হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মুচমুচে চিকেন পকোড়া করে দেখাবো। আর এই বৃষ্টির সময় সবারই কম বেশি আমাদের পকোড়া খেতে ভালো লাগে, তাই আজকের আমার রেসিপি চিকেন পকোড়া। আর এই চিকেন পকোড়াগুলো বানানো যেমন সহজ, খেতেও হয় সুস্বাদু। আর আজকের আমার এই চিকেন পকোড়া একদম সহজ পদ্ধতিতে বানিয়েছি। যারা কোনো দিন পকোড়া বানান না তারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর হবে খেতে। এখানে দুশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি দেখুন। আর এখানে চিকেনের পিসগুলো একদম পাতলা করে কেটে নিয়েছি দেখুন। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে মশলার ভেতরে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, মিডিয়াম সাইজের দুটো কুচনো পেঁয়াজ, পাতিলেবু নিয়েছি, ধনে পাতা কুচি, আর এখানে তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। এরপর মিক্সিং বলে এখানে চিকেন দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো লবণ আর একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। এখানে আমি চিকেন পকোড়াগুলো সঙ্গে সঙ্গে বানানোর জন্য চিকেনের পিসগুলো একটু পাতলা করে কেটে নিয়েছি। আর এইভাবে একটু পাতলা করে কেটে নিলে চিকেনের ভেতরে সমস্ত মশলার স্বাদটা যাবে, পকোড়াগুলো খেতে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আমি সব সময় ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, তাই আমার রেসিপিগুলো যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আমি যখন নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো। এখানে এক চামচ গ্রিন চিলি সস আর দু চামচ টমেটো সস দিলাম আর হাফ চামচ সয়া সস দিচ্ছি। এরপর এখানে পাতিলেবুর রস দিলাম। আর এখানে আমি দুশো গ্রাম চিকেন দিয়ে পকোড়া বানাচ্ছি, তাই আমি এইভাবে পরিমাণগুলো দিচ্ছি। আর আপনাদের যদি চিকেনের পরিমাণ বেশি হয় সেক্ষেত্রে মশলার পরিমাণটা বাড়িয়ে দেবেন। এরপর বাইন্ডিংয়ের জন্য এখানে তিন চামচ চালের গুঁড়ো দিলাম। আর চালের গুঁড়ো দেবার জন্য এখানে পকোড়াগুলো খুব মুচমুচে হবে। এখানে তিন চামচ চালের গুঁড়ো আর তিন চামচ বেসন দিলাম।
এখানে চালের গুঁড়ো দেবার জন্য পকোড়া মুচমুচে হবে, আর বেসন দেবার জন্য এখানে পকোড়াগুলো বাইন্ডিংয়ের কাজ করবে। তাই এখানে প্রথমে তিন চামচ চালের গুঁড়ো আর তিন চামচ বেসন দিলাম। অতিরিক্ত বেসন দেবেন না, সেক্ষেত্রে এখানে পকোড়ার স্বাদটা চিকেন থাকবে না, খেতে ভালো লাগবে না। এরপর জল না দিয়ে এইভাবে হাত দিয়ে চটকিয়ে মেখে নেব। আর মাখার সময় আপনারা বুঝতে পারবেন, যদি প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে বেসনটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আর এখানে জল দেবেন না, জল না দিয়ে চটকিয়ে মেখে নিতে হবে। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। এখানে গোলমরিচ গুঁড়োটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তাই গোলমরিচ গুঁড়ো দেবার পর ভালো করে মেখে নিয়ে এখানে দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো, যাতে সমস্ত মশলার স্বাদটা চিকেনের ভেতরে যাবে, খেতে ভালো লাগবে। এরপর আমি চিকেন পকোড়ার বাইরের একটা কোটিং বানানোর জন্য একটা মিক্সিং বলে আমি দুটো ডিম দিলাম। এখানে আমি ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য এখানে আমার মোট তিনটে ডিম লাগবে। আমি প্রথমে দুটো ডিম দিলাম, পরে আবারও একটা ডিম দেব। এরপর ছ চামচ অ্যারারুট দিলাম, তারপর হাফ চামচ লবণ দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এখানে আমি ডিমটা পরে দিচ্ছি, কারণ প্রথমে একসঙ্গে তিনটে ডিম দিলে এখানে আমার ফেটানোর ক্ষেত্রে অসুবিধা হচ্ছিল, তাই আমি প্রথমে দুটো ডিম দিয়ে অ্যারারুটের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে ব্যাটারটা এমনভাবে বানাতে হবে যাতে কোনো দলা না থাকে। দেখুন ঠিক এইভাবে আমি একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। আর এখানে ব্যাটারটা একটু বেশি করে বানিয়ে নেব, যাতে এখানে চিকেন পকোড়ার বাইরের লেয়ারটা আমার একটু বেশি ঘন করে বানিয়ে নেব। আর এখানে আমি পকোড়াগুলো মিডিয়াম সাইজের বানাচ্ছি দেখুন। আর যেহেতু আমি তিনবার কোটিং করব, তাই এখানে পকোড়াগুলো আমি মিডিয়াম আকারে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর চাইতে বড় করে বানিয়ে নিতে পারেন। আর এইভাবে সমস্ত মশলা দিয়ে পকোড়া যদি বানানো যায়, সেক্ষেত্রে পকোড়ার টেস্টটা দারুণ লাগে খেতে। দেখুন বন্ধুরা, এখানে আমি একই রকমভাবে সব পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। এরপর পকোড়া ভাজবার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করতে বসিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে পকোড়াগুলো ভেজে নেব। আর এখানে আপনাদের যদি পকোড়ার বাইন্ডিং ক্ষেত্রে অসুবিধা হয়, প্রথমে এখানে একটা পকোড়া তেলে দেবেন, তারপর যদি দেখেন যে পকোড়া ভেঙে যায়, সেক্ষেত্রে পকোড়াতে আরেকটু বেসন মাখিয়ে নিয়ে এখানে পকোড়াগুলো ভেজে নিতে পারেন। কিন্তু আমার মনে হয় একসঙ্গে বেশি বেসন কিংবা চালের গুঁড়ো না দিয়ে প্রথমে অল্প করে দিয়ে দেখবেন তেলে ভাজবার সময় যদি পকোড়া ভেঙে না যায়, তাহলে বুঝতে পারবেন যে এখানে বেসনের পরিমাণটা একদম পারফেক্ট আছে। আর অতিরিক্ত বেসন দিলে সেক্ষেত্রে চিকেনের ফ্লেভারটা পকোড়ার ভেতরে যাবে না, খেতে ভালো লাগবে না। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে আমি চারিধারটা ঘুরিয়ে এখানে বাদামি করে পকোড়া ভেজে নেব।
দেখুন, এখানে পকোড়াগুলো আমি উল্টে পাল্টে দিয়ে ভেজে নিয়েছি। এরপর পকোড়াগুলো উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর উঠিয়ে নিয়ে এখানে আমি একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বাকি পকোড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি সব পকোড়াগুলো বানিয়ে নিয়েছি। তারপর এখানে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর পকোড়া প্রথমে ভেজে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তারপর যে আমি ডিম আর অ্যারারুটের ব্যাটার বানিয়েছিলাম, সেই ব্যাটারের ভেতরে পকোড়াগুলো এইভাবে মাখিয়ে নিয়ে ভেজে নিতে হবে। আর তেলটাকে আমি আবারও গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে ডিম আর অ্যারারুটের ব্যাটারে মিশিয়ে নিয়ে এখানে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর এই ডিম আর অ্যারারুটের ব্যাটারে দেবার জন্য এই পকোড়াগুলো একদম রেস্টুরেন্টের মতো লাগবে খেতে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর এখানে ডিম অ্যারারুটের ব্যাটারে পকোড়াগুলো এইভাবে ডুবিয়ে নিয়ে ভেজে নিতে হবে। আর এইভাবে আমি তিনবার ডিম অ্যারারুটের ব্যাটারে ডুবিয়ে নিয়ে এখানে পকোড়াগুলো ভেজে নেব। তাহলে বাইরের লেয়ারটা পকোড়ার খুব পুরু হবে, খেতে ভালো লাগবে। আর এখানে একসঙ্গে পকোড়াগুলো ভাজবো না, এখানে অর্ধেক করে নিয়ে ভেজে নেব। এখানে অর্ধেক করে যদি পকোড়াগুলো ভেজে নেন তাহলে প্রথম ব্যাচের পকোড়াগুলো উঠিয়ে নেবার পর যখন সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো ভাজবেন তখন প্রথম ব্যাচের পকোড়াগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে আপনাদেরকে অপেক্ষা করতে হবে না। এইভাবে দুবার যদি পকোড়াগুলো ভেজে নেন সেক্ষেত্রে ঠান্ডা হবার পর আবারও আপনারা ওখানে ডিম আর অ্যারারুটের ব্যাটারে ডুবিয়ে নিয়ে ভেজে নিতে পারবেন। দেখুন, আমার এই পকোড়াগুলো ভেজে নিয়েছি। এখানে আমার একবার ডিম আর অ্যারারুটের ব্যাটারে ডুবিয়ে নিয়ে ভেজে নিলাম। এবার আমি সেকেন্ডবার ভাজছি। এইভাবে আমি তিনবার ডিম আর অ্যারারুটের ব্যাটারে ডুবিয়ে নিয়ে এখানে এক কথায় এখানে আমি পরপর তিনবার ডিম আর অ্যারারুটের ব্যাটারে এইভাবে ডুবিয়ে নিয়ে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভেজে নিতে হবে। আর এইভাবে পরপর তিনবার আমি ডিম আর অ্যারারুটের ব্যাটারে পকোড়াগুলো ভেজে নেবার জন্য পকোড়ার বাইরের দিকটা খুব বড় হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এখানে যেহেতু আমি অর্ধেক করে পকোড়া ডিম অ্যারারুটের ব্যাটারে ডুবিয়ে ভেজে নিচ্ছি, তাই এইগুলো যখন ভেজে আমি তেল ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিচ্ছি তখন এগুলো ঠান্ডা হয়ে যাবে সেকেন্ড ব্যাচেরগুলো ভাজবার সময়। তারপর আবারও এখানে ডিম আর অ্যারারুটের ব্যাটারে ডুবিয়ে নিয়ে এখানে ভেজে নেব। এক কথায় এখানে আমি তিনবার ডিম আর অ্যারারুটের ব্যাটার ডুবিয়ে নেবার পর এখানে পকোড়াগুলো ভেজে নিচ্ছি।
দেখুন, এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর এই পকোড়াগুলো ভেজে নেবার পর তুলে নেব। তারপর এইগুলো উঠিয়ে নেবার পর সেকেন্ড ব্যাচেরগুলো যখন পকোড়া ভাজবো তখন এই পকোড়াগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। তখন আবারও আমি ডিম আর অ্যারারুট ব্যাটারে ডুবিয়ে নিয়ে এখানে পকোড়াগুলো ভেজে নেব। দেখুন, এখানে আমি একই রকমভাবে তিনবার ডিম আর অ্যারারুটের ব্যাটারে ডুবিয়ে নিয়ে এখানে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এখানে পকোড়াগুলো একসঙ্গে ভাজবেন না, অর্ধেক করে ভেজে নিলে সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো যখন ভাজবেন তখন প্রথম ব্যাচের পকোড়াগুলো ঠান্ডা হয়ে যাবে, তাহলে এখানে ডিম আর অ্যারারুটে কোটিং করতে সুবিধা হবে। আর এখানে দেখে বুঝতে পারছেন আমি এখানে পকোড়াগুলো কিভাবে ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে খুব সহজেই বাড়িতে রেস্টুরেন্টের মতো এইভাবে পকোড়া বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর এখানে পকোড়ার বাইরের লেয়ারটা দেখে বুঝতে পারছেন পকোড়াগুলো কতটা বড় হয়ে গেছে। তাই আমি প্রথমে পকোড়াগুলো ছোট করে ভেজে নিয়েছিলাম, যাতে এখানে ডিম অ্যারারুটের কোটিং করবার সময় পকোড়াগুলো প্রায় অনেকটাই বড় হয়ে যাবে। দেখুন, এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে আমি একই রকমভাবে তিনবার কোটিং করবার পর সব পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর পকোড়াগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এই পকোড়াগুলো বাইরের দিকটা এতটা মুচমুচে হয় আর ভেতরে মশলাদার চিকেনের জন্য খেতে দারুণ লাগে। আপনারা এইভাবে একবার বাড়িতে চিকেন পকোড়া বানিয়ে দেখুন বন্ধুরা, খেতে দুর্দান্ত লাগবে। আশা করি আমার আজকের এই চিকেন পকোড়া আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।